ও খুকি, খুকি, ও খুকি, পড়া বাদ দিয়া তুমি বসে বসে ঘুমাচ্ছ? হ্যাঁ ও রিয়া, ওই পড়া বাদ দিয়ে বসে বসে ঘুমাচ্ছ? হ্যাঁ, ওই যে খুকি, ও খুকি, এই যে ও ম্যাডাম, পড়া বাদ দিয়ে ঘুমাচ্ছ কেন? দুপুরবেলায় হলে তুমি ঘুমাবে না, আর সন্ধ্যা না হতে হতে তুমি লিখতে বসে ঘুমাবে। এই যে খুকি, উত্তরটা দাও। ও খুকি, ভাত রান্না হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমাবে। এই যে আমার দিকে তাকাও, ভাত রান্না হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমাবে গো। ও খুকি, খুকি, ভাত রান্না হয়ে গেছে। দাঁড়াও কড়াইটা নেড়ে দিয়ে আসি। বসে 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 আছে, ঘুমাচ্ছে, আবার ঘুমাচ্ছে। বলছি ভাতটা রান্না হয়ে গেছে, তরকারিটা একটু বাকি আছে, আবার ঘুমাচ্ছি। ও খুকি, এই যে খুকি, বলছি যে ভাত রান্না হয়ে গেছে, শুধু তরকারিটা বাকি আছে গো। ওই দুপুরবেলায় হলে তুমি ঘুমাবে না, হ্যাঁ? আর সন্ধ্যা না হতে হতে তোমার খালি ঘুম পায়। রোজে কোনো রকম এবিসিডিটা লিখে ওয়ান টু লিখতে লিখতে খালি ঘুম পায়। আজকে ওয়ান টুটা আগে লেখা হয়ে গেছে, এবিসিডি লিখতে লিখতে ঘুমাচ্ছে। ও খুকি, ওই ওই ওই, তুমি ঘুমাচ্ছ কেন? বলছি যে ভাতটা হয়ে গেছে, তরকারিটা একটু বাকি আছে, পাঁচ মিনিট পাঁচ মিনিট বাকি আছে, ভাতটা খেয়ে দিয়ে ঘুমাবে খুকি। লিখছিলে তো, লিখো লিখো। আবার সাইডের দিকে সরে পালিয়ে যাচ্ছে। আচ্ছা, পা মেলে বসছে ঘুমাবে বলে। কি লিখছো লিখো? ডি লিখছিলে।
ছোট হাতের দি মশা আসছে। খুকি লিখতে লিখতে আবার ঘুরে পড়লে কেন? লিখো। মামা ঘুম পাচ্ছে। হ্যাঁ, তুমি ঘুমাবে? না ঘুমালে হয় না? না ঘুমালে হয় না? হয়? তাহলে ঘুমাতে হবে না। ঘুমাবে? একটুখানি বাকি আছে তরকারিটা, দাঁড়াও এক্ষুনি হয়ে যাবে, হলে ভাত খাইয়ে দেবো, দিয়ে ঘুমাবে। তুমি দুপুরবেলায় ঘুমাও না কেন? সারা দুপুর খেলা করবে, খালি এদিক ওদিক লাফা মারবে, আর সন্ধ্যা না হতে হতে তুমি ঘুমাবে। তাহলে লক্ষ্মী তোমাকে কেউ কিছু বলবে না? বলবে না? ঠিক আছে, বই গুছিয়ে নাও, বই গুছিয়ে নাও। হ্যাঁ, ওইটা লিখে করে বই গুছাবে? গুছিয়ে নাও। এবার মনটা খুশি খুশি লাগছে? আমাকে গুছিয়ে দিতে হবে কেন? তুমি গুছাতে পারো না? পাকা পাকা কথা বলার বেলায় বলতে পারো, আর বই গুছানোর বেলায় তুমি বই গুছাতে পারো না। শেষে একটা গান করো শুনি ততক্ষণ। করবে না? তাহলে একটা গল্প বলো, মুরগ আর মুরগির গল্পটা বলো। বলবে? বলবে না? কি করবে? উঠে বসো, তুমি শুয়ে থাকলে ঘুমিয়ে যাবে। উঠে বসো। ঘুমাবে না তো? ঠিক আছে, একটু হাসো, হাসো একটু, একটু টাটা করে দাও, বল বাই।
বাই।